এই মিশা ভাই আছে, আছে, এই মিশা ভাই আছে। আমি পরাজিত হওয়ার পর তো আমি পারফরমেন্স দেখেছো বিগত 2 বছরে গত প্যানেল সম্পর্কে আমার মুখ থেকে কোনো সমালোচনা শুনেছো? কারণ আমি তাকে ইন্সপায়ার করতে চেষ্টা করেছি এক, এবং আমি যদি পরাজিত হই তাহলে পরাজিত হইলে আমি অবশ্যই অবশ্যই আমরা তাদের যে প্যানেল আসবে তার প্যানেলকে আমি সারা জীবন সহযোগিতা করব। এটা আর যদি জয়ী হয় তাহলে আমি আশা করব যারা পরাজিত হবে তারাও যাতে আমাদেরকে সহযোগিতা করে। বিগত দিনে বিগত 2 বছর এক্সপিরিয়েন্স যাতে আর জীবনে শিল্পী সমিতি এবং আপনারা না দেখেন, অন্তত যে শুধুমাত্র মানুষ আপনারা কয়েকজন টেলিভিশন বা যারা আছেন, যারা প্রিন্ট মিডিয়া আছেন, তারা হয়তো একটা নিউজ করে কিন্তু বিশ্ব জেনে যায়, তখন ফিল্ম সম্পর্কে একেবারে নেগেটিভ অ্যাটিটিউড তাদের মধ্যে নিয়ে নেয়। তো ওই জায়গা থেকে আমার চেষ্টা ছিল এবার নো, এবার একেবারেই করতে দেবো না, মানে আপনাদের খোরাক দেওয়া যাবে না। বাকি আমার চেষ্টা এটা যে সুন্দর একটা নির্বাচন হবে, আপনারা পজিটিভলি দুই পক্ষের পজিটিভ কথাগুলো বলবেন, এই জিনিসটা চাই আমি। নেগেটিভ কোনো কিছু হোক, এতে হয় কি আমাদের চলচ্চিত্র এমনি তো চলচ্চিত্র অবস্থা কেমন আপনারা জানেন, এতে আরো বেশি ব্যাড ইম্প্যাক্ট পড়ে। আজকে তো কোনো রকম প্রচারণা করা যাবে না। তো আমরা দু এক জায়গায় দাওয়াত পেয়েছি যে মানে ঈদ পুনর্মিলনী, এটা হয়তো বা আজকে কোনো প্রচারণা না, যে ঈদ পুনর্মিলনী, এবং অনেকেই মানে বৈশাখ বরণ করতে পারেনি, তো সব মিলিয়ে হয়তো বা ওই পক্ষ দুই পক্ষ দেখলাম যে দাওয়াত দিয়েছে, ওখানে হয়তো বা যেতেই পারে মানুষ, যাবেই মানুষ, যাওয়া স্বাভাবিক। কিন্তু Fdc তে বা অন্য কোথাও প্যানেলকে নিয়ে কোনোভাবে প্রচারণা করা যাবে না, ব্যক্তিগত প্যানেলকে। এটা এ ব্যাপারে সবাই আমরা যে আচরণ বিধি আছে আমাদের প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে যা দিয়েছেন ইনশাআল্লাহ আমরা শতভাগ তা মেনে চলার চেষ্টা করছি। কারণ আমরা সবাই চাই, বিশেষ করে আমার প্যানেল চাই, মন থেকে চাই, সেটা হচ্ছে আমরা একটা শিল্পীরা বিগত দিনে যে সমস্ত বিগত নির্বাচনে যে সমস্ত কলুষিত উদাহরণ হয়ে থাকলো, যাতে সেটার একেবারে অপোজিট একটা ফিলিংস দর্শকরা পায় এবং পুরো জাতি পায়, এর জন্যই শিল্পী সমিতির একটা নির্বাচন হওয়া উচিত অবাধ, সুস্থ, সুন্দর এবং নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন। সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। বিশেষ করে আমি এই ব্যাপারে একেবারেই অনড় যে না, তথাকথিত ইন্টারভিউ দেইনি, আপনারা আমার কোনো ইন্টারভিউ পাননি, এবং যখন আমার ব্যানার ঘোষণা হয়েছে তখন আমি দিয়েছি। আর প্রস্তুতি ইনশাআল্লাহ বলতে পারেন যে 80 to 90% প্রস্তুতি নিয়েছি, যতটুকু বিগত দিনের যে এক্সপিরিয়েন্স আছে সেই জায়গা থেকে নিয়েছি। আর যেহেতু প্রতি অপর পক্ষ বলছি না, সেই জন্য মানে কাজেই আর কি তাদেরকে বীতশ্রোত করে কোন রকম কথাও বলার আমার একেবারেই বারণ, যে কোনো অন্য প্যানেলকে নিয়ে কোনো কথা বলা যাবে না, ইভেন তো তারা বললেও আমরা ইনশাল্লাহ কেউ বলবো না। তো ওই জায়গা থেকে ওই প্যানেলের প্রতি রইল আমার শুভকামনা, আমি মন থেকেই জানাই আমার শুভকামনা। আর আমরা 19 তারিখ 6টার পরে আমরা সবাই এক, এজন্য আমি স্লোগানটাই রচনা করেছি এভাবেই, আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক, বাস that's all. কারণ আপনার বিবেক যদি জাগ্রত থাকে তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। এটা আসলে লড়াইটা আমি না বলি, এটা জাস্ট উনি আমার অনেক সিনিয়র। আমি তাকে আমি আমি লাস্ট আমার এক্সপিরিয়েন্স 35-36 বছরের টানা শুটিং করি। আমি এই তিন যুগে আমি ভাইয়ার সাথে আমার কখনো শুটিং করা হয় নাই, আমি তাকে কখনো মেকআপ রুমে দেখি নাই, বা আমি তাকে Fdc চত্বরে শুটিং করতে দেখি নাই আমার এই তিন যুগে। এর মধ্যে ওনার বুঝি একটা ছবি, আগের একটা ছবি রিলিজ হয়েছে, এটুকু আমি যতটুকু জানি 2000 সালের দিকে। বাট আমি ভাইয়ার সাথে আমার যেহেতু কাজ করা হয়নি এই তিন যুগে, ভাইয়াকে আমি কখনো Fdc তে দেখিনি, তো সেহেতু ভাইয়া সম্পর্কে আমার কোনো রকম আচ্ছা আচ্ছা, তো সেই জায়গায় ওই ভাইয়া সম্পর্কে যেহেতু আমি সঠিক জানি না, সেহেতু আমার বলাটা উচিত না, যেহেতু আমি তার সম্পর্কে জানি না। বাট তার জন্য এবং তার পুরো দলের জন্য রইল শুভকামনা।